দর্শক, চলে এসেছি জামালপুর সকাল বাজারে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আমদানি হয়েছে। তো জানবো এই মাছগুলো জামালপুর সকাল বাজারে আজকে কত করে চাচ্ছে। আমি যতটুকু জানতে পেরেছি মাছের আজকে আমদানি বেশি বেশি হওয়ার কারণে শুনতে পেরেছি যে মাছের দাম আজকে কম। আসলে মাছের দাম কম কিনা বেশি জানবো ব্যবসায়ীর মুখ থেকে সরাসরি। কেমন আছেন আঙ্কেল? সকালে ভাত খাইছিলেন? মুখ টুক তো শুকনা মনে হচ্ছে আপনার, খাওয়া দাওয়া করছেন না? যাই হোক, আজকে কারকু কত করে দিচ্ছেন? 180 টাকা কেজি। দাম তো আগের তুলনায় কম মনে হচ্ছে, কারণ কি আজকে আমদানি বেশি না? সিলভারের পোনা এটাগুলো কত করে? সিলভারের পোনা 100 টাকা কেজি। আর আমার তেলাপিয়া কত করে? তেলাপিয়া 200 টাকা করে। কম হবো না? একদম ফিক্সড 200, 190 টাকা রাখা যাবো। তো দর্শক জানতে পারলেন কোনটা কত করে, জানিয়েছি জামালপুর সকাল বাজার থেকে আজকে আপনাদের।